ঠিক আছে, আমরা আসছি আব্দুল্লাহপুর রবিবারে হাটে বসে মুরগি অনেক ধরনের। আজকে আমরা এখন মুরগি দেখবো দাম কেমন। এগুলা কি দেশি মুরগি? কয় টাকা কিরম? কয় টাকা জোড়া নাকি সিঙ্গেল? দুইশো বিশ। আহ ভালোই কম দামে বাচ্চা মুরগি। আজকে আমরা মুরগি দেখবো। মুরগি ভাই কয় টাকা করে মুরগি এগুলা? কয় টাকা করে এগুলা? পনেরোশো টাকা। বাহ, তারা মুরগির দাম বলছে না, আল্লাহ জানে কি কেন। এখানে বাচ্চা আছে, ওর দাম হবে আপনার পনেরোশো ষোলোশো টাকা করে জোড়া। অনেক ভালো মুরগি। এই যে খাওয়ার মুরগি পাইকারি বিক্রি করে এই জায়গায়। আহ এখানে প্রতিবারই আপনারা আসলে দেখতে পারবেন। এখানে মুরগি অনেক ভালো ভালো মুরগি পাবেন, হাঁসও আছে আপনারা দেখতেছেন। এগুলা কি মুরগি বাচ্চা ভাই? টাইগার মুরগি বাচ্চা। কয় টাকা করে জোড়া? জোড়া দুশো আশি টাইগার। এই যে হাঁস, হাঁসের ভিডিও আমি পরে দিব, আপনারা অবশ্যই দেখবেন। মুরগি দেখতেছি। এগুলা কি মুরগি আঙ্কেল? এটা সিল্কি। কয় টাকা করে জোড়া? জোড়া চার হাজার। সিল্কি মুরগি, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে এখানে দেখতে পাচ্ছেন। এগুলা কি মুরগি আঙ্কেল? আল্লাহ জানে এগুলো কি মুরগি, মুকুট মুরগি না কি জানি বলে এগুলো, দাম বলতে পারি না, অবশ্যই দাম। গাইস কার কোন ভাই এসে দেখা গেল? স্বপন ভাই, কি অবস্থা ভাই? ভাই মুরগি আছেন কি? ভালো ভালো সুন্দর সুন্দর। এগুলা কি মুরগি? কোচিন। কয় টাকা জোড়া? জোড়া পঁয়ত্রিশশো। আমাদের স্বপন ভাই কিন্তু এগুলো অনেকগুলা ফাইটার মুরগি, হাসিল মুরগি আনছে, আপনারা আগে ভিডিও দেখতে পাচ্ছেন। তাহলে এই ছিল আজকে ইন্টারভিউ। ভালো লাগে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।